বাড়িতে এই রকম দইপটল করে সবাইকে তাক লাগিয়ে দাও, দেখো সবাই হাত চেটে পুটে খাবে। তো বন্ধুরা, Our Family Nest আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে দই পটলের একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা নিশ্চয়ই তোমরা তোমাদের বাড়িতে নিশ্চয়ই রান্না করে থাকো, তো সবাই নিশ্চয়ই খুবই ভালো রান্না করো। আমি কিভাবে দই পটল করি সেটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, পোলাও বা নিরামিষ ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারো, সব থেকে খেতে ভালো লাগবে। তো একবার ট্রাই করে দেখতে পারো এই দই পটলের রেসিপিটা। তো বন্ধুরা, এখানে দেখো আমি দই পটল করার জন্য কি কি নিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখো আমি কিছু পটলকে একটু সামান্য খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং দুদিকে কাট করে নিয়েছি। একদিকটা যে দিকটা কাট করা হয়েছে উল্টো দিকটা সেদিকে কাট করা হয়েছে। দুদিকে কিন্তু একইভাবে কাট করা দরকার নেই, তাহলে পটলগুলো খুলে যেতে পারে। তাই যেদিকটা কাট করেছো তার উল্টো দিকটা তোমরা কাট করে রাখবে এবং পটলের খুব একটা বেশি খোলা ছাড়াবার কোনো দরকার নেই। তো দেখো এবার বন্ধুরা, এই পটলগুলোতে আমি কিছুটা লবণ আর কিছুটা হলুদ দিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এর মধ্যে নুন হলুদের নুন হলুদ মাখানোর পর পটলগুলোর মধ্যে কিছুক্ষণ থাকবে এবং পটলগুলো কাট করার জন্য ভেতরে মশলাটাও ভালো রকম ঢুকবে। তো পটলগুলো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি এবং বেশ কিছুক্ষণ এগুলো আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা দেখো, এখানে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো এখানে আমি দুটো মশলা রেডি করব। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে কিছুটা কাজু বাদাম আমি নিয়ে নিলাম, বেশ কিছু কাজু বাদাম আমি নিয়ে নিলাম। তো তোমরা এখানে চার মগজও ব্যবহার করতে পারো। এবার দেখো সাদা তিল আমি এক চামচ নিয়েছি, তোমরা ইচ্ছে করলে পোস্ত বা চার মগজ যেটা ইচ্ছে নিতে পারো। তো আমি এখানে সাদা তিলই নিয়েছি। আর নিয়েছি হাফ চামচ মৌরি। মৌরি দিলে একটা খুব সুন্দর গন্ধ আসে, তো আমি মৌরি দিয়েছি। এক ঘন্টার মতো এগুলো আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। তো দেখো জল আমি ঢেলে দিলাম, তো আমি এক সাইডে এটা রেখে দেবো এবং এক ঘন্টার মতো ভিজতে থাকবে। আর একটা বাটিতে দেখো আমি আর একটা মশলা রেডি করে নেব। তো প্রথমে যা করব, এক চামচ হলুদ নেব আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি নিয়েছি এখানে। তোমরা লাল লঙ্কাও ব্যবহার করতে পারো। তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে কিছুটা নিয়েছি। আর নেব এক চামচের মতো আদা জিরে বাটা, খুব বেশি দেওয়ার দরকার নেই। এই মশলাটাও আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজতে দেব। তো বন্ধুরা, দুটো মশলা আমার রেডি হয়ে গেল। কাজুটা পরে আমি বেটে নেব। আর একটা বাটিতে আমি কিছুটা বাড়িতে পাতা টক দই নিয়েছি। তোমরা চাইলে বাজারের কেনা টক দইও ব্যবহার করতেই পারো। তো আমি এখানে বাড়িতে কেনা বাড়িতে পাতা টক দই ব্যবহার করি। তো আমি কিছুটা টক দই নিয়ে চামচে করে একটু ফেটিয়ে নেব। তো এইটাও এক সাইডে আমি রেখে দেব। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি চার টেবিল চামচ সর্ষের তেল গরম করে নেব। তোমরা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারো, তবে সর্ষের তেলে রান্নাটা সবথেকে খেতে ভালো হয়। পটলগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে, খুব সাবধানে ছাড়তে হবে, নাহলে তেল ছিটিয়ে লাগতে পারে। তো পটলগুলো আমি প্রথমে তেলের মধ্যে ছেড়ে একটু নাড়াচাড়া করে নেব। মিনিট পাঁচ সাত তেলগুলো তেলের মধ্যে আমি এটা চাপা দিয়ে একটু রান্না হতে দেবো। গ্যাস কিন্তু অবশ্যই কমানো থাকবে, একদম লো আঁচে রান্নাটা হবে। দেখো পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। পটলে একদিকটা হয়ে গেছে, তো উল্টো পিঠটা আমি একটুখানি উল্টে দিচ্ছি। তো খুব বেশি ভাজার দরকার নেই। দেখো মোটামুটি পটলটা আমার রেডি হয়ে গেছে ভাজার জন্য। তো এর বেশি আমার যেহেতু কম পটল আছে, তাই আমি বেশিক্ষণ নাড়াচাড়া করব না। পটলগুলো আমি তুলে নেব। এদিকে আমার কাজু বাটা একদম রেডি। তো কাজুটা আমি বেটে নিয়েছি দেখো মিক্সিতে। অন্যদিকে আমি পটলগুলো একটা থালায় তুলে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি ফ্রাইং প্যানে একটা গরম মশলা ফোড়ন দেবো। তো গরম মশলার মধ্যে দুটো ছোটো এলাচ, দুটো লং আর একটু দেখো দারচিনি আমি ফোড়ন দিয়েছি। তো একটা মিষ্টি গন্ধ আসলে তখন আমি একটা শুকনো লঙ্কা এর মধ্যে ফোড়ন দেব। ফোড়নটা মোটামুটি একটু হয়ে গেলে ওই তেলের মধ্যেই দেবো। আমি খুব একটা বেশি তেল খাওয়া পছন্দ করি না, তাই খুব একটা তেল আমি দিইনি, তবে তোমরা ইচ্ছা হলে একটু তেল দিতেই পারো। এবার ওই যে মশলাটা আমি করে রেখেছিলাম, মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো কিছুটা নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা থেকে তেল ছেড়ে আসবে যখন দেখবে, তখন আমি কাজু বাটাটা মেশাবো। তো বন্ধুরা দেখো মশলা থেকে তেল মোটামুটি ছেড়ে এসেছে। তো এরপর আমি কাজু বাটাটা মেশাবো। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও এবং সাবস্ক্রাইব করো নতুন বন্ধু হলে।
একটা লাইক দিয়ে যেও। দেখো মোটামুটি অনেকটাই হয়ে এসেছে। তো কাজু বাটাটা দিয়ে দিলাম। এবার যখন দেখবে মোটামুটি কড়াই গায়ে একটু একটু ধরে ধরে আসবে, তখন দেখো নাড়াচাড়া করতে করতে অনেকটাই কড়াইয়ের গায়ে লেগে এসেছে। তো আর বেশি নাড়াচাড়া আমি করব না। এরপর আমি টক দই যেটা ছিল এর সঙ্গে মিশিয়ে দেব। দেখো অনেকটাই লেগে এসছে। টক দইটা গ্যাস কমিয়ে অবশ্যই দেবে, না হলে দইটা কেটে যেতে পারে। তো আস্তে আস্তে টক দইটা দিয়ে আমি মেশাতে থাকছি। বন্ধুরা দেখো অনেকটা রেডি হয়ে এসেছে। এই রেসিপিটি তোমরা ভাত, পোলাও সব কিছুর সঙ্গে শেয়ার করতে পারো, খুব ভালো খেতে লাগে। তো অনেকটাই দইটা দিয়ে রেডি হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো একটা একটা করে। পটলগুলো দিতে থাকবো একটু নেড়ে চেড়ে। এতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি আমি দিয়ে দিলাম। তোমাদের ইচ্ছা মতো তোমরা মিষ্টি দিতে পারো। তো আমি খুব একটা মিষ্টি দেওয়া পছন্দ করি না, তাই এক চামচই দিলাম। এবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যে বাটি ধোয়া, যে মশলা ধোয়া জলটা ছিল ওইটুকু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, পটলগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতেই। তো এর মধ্যে একটু চাপা দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ অনেকটাই হয়ে গেছে। তো এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো পটলগুলোকে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখো পটলগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, জল ছেড়ে জলটা মোটামুটি ফুটে অনেকটাই কমে গেছে এবং তেল ছেড়ে আসতে শুরু করে দিয়েছে। তো এই মুহূর্তে আর একটুখানি ফোটালেই আমার দই পটল রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে একটু শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম ওপর থেকে। এটা অপশনাল, তোমরা দিতেও পারো, কারণ আগে আমি গরম মশলা ফোড়ন দিয়েছি, তোমাদের ইচ্ছে হলে দিতে পারো, একটা ভালো গন্ধ আসে। তো বন্ধুরা রেডি হয়ে গেল আমার দই পটল। তোমাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক দিয়ে যেও। সবাই ভালো থেকো। দেখো আজ তবে এই পর্যন্ত, অন্যদিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।